হে আসসালামু আলাইকুম, নিউ ব্লগে আপনার স্বাগতম। আজকে এসেছি ওখানে কইতে গেলে রিসোর্ট, সুন্দর একটা রিসোর্ট আপনারা দেখাই আমি, সুন্দর কালার। আর আমার কাছে রিমোট হইতে গেলে প্রচুর সুন্দর একটি প্রচুর গাছ, আমরা এই গাছটি লাগাইছি বাক্কা হইয়া আনলো। আর অত সুন্দর একটি জায়গা, এই জায়গার মাঝে আপনারা আইলে ফিদে হয়ে যাবে না। বাদে এই জায়গার মাঝে আমরা টেবিল সবটা আছে, চেয়ার টেয়ার সবটা আছে আশা করি। লোক আমি কালার বদলাইলাম, কত সুন্দর একটা জায়গা। এই জায়গার মাঝে আপনারা আইলে ফিদা হইবা, আর এই জায়গার মাঝে ফুটাও যাইব আপনারা মাঝে, বুঝছেন নি গাইজ? আর আমার দেখাইলাম এখন। আর এই জায়গার মাঝে আইলে আপনারা ইনশাআল্লাহ ফিদা হইবা। আর কত সুন্দর রং দিছেন তারা, যে রং দেওয়া হয়েছে আমরা আসলাম লগে। ইনশাআল্লাহ বালা ভিডিও দিব আপনারা নেক্সট ভিডিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলুন না আপনারা। আর অত সুন্দর রিসোর্ট হইতে গেলে আমি আইছি বর্তমানে, যারা রিসোর্টের জায়গা দেখা তো আপনারা। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাইব। খুদা হাফিজ, বাই বাই, টাটা।